হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আদার সাহায্যে আপনারা আপনাদের দাঁতকে ঝকঝকে ও সাদা করে তুলবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেকেরই দাঁত হলদেটে, এছাড়াও অনেকেরই দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে। সবথেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে অনেকেরই এই দাঁতের নানা রকম সমস্যার কারণে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়, যার ফলে অনেকেই নানা রকম অস্বস্তিতে ভোগেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের একটি রেমেডি তৈরি করে দেখাবো, যেটি ব্যবহারে আপনার দাঁতের উপরে থাকা হলদে ভাব তো দূর হবেই, সেই সাথে মুখের দুর্গন্ধও দূর হবে সেই সাথে মুখের দুর্গন্ধও দূর হবে। এছাড়াও দাঁত ক্ষয় হওয়ার প্রবলেম থাকলে কিংবা মাড়ি ফুলে যাওয়ার প্রবলেম থাকলেও তা দূর হবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে আদা। এখান থেকে আমি এক টুকরো পরিমাণ আদা কেটে নিচ্ছি। এখন এই এক টুকরো আদাকে খুব ভালোভাবে ছিলে নিতে হবে। এভাবে আদাটিকে ছিলে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটার নিয়ে নিতে হবে এবং গ্রেটারের সাহায্যে আদাটিকে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, আদাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস, যা দাঁতের নানা রকম জীবাণু দূর করতে সাহায্য করে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। আদা রসে থাকা উপাদান এবং মেন্থল আপনার নিঃশ্বাসে সুগন্ধ আনতে সাহায্য করবে। এভাবে আদাটিকে গ্রেট করে নেওয়া হয়ে গেলে দেখুন আদার পেস্ট তৈরি। এখন একটি পরিষ্কার পাত্রে ছাঁকনির সাহায্যে আদার পেস্ট থেকে এর রস বের করে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ টুথপেস্ট।
তারপর এর সাথে এক চামচ পরিমাণ লবণ অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে হলুদ গুঁড়ো। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এর সাথে অ্যাড করে নিতে হবে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে ইনো পাউডার। হাফ চামচ পরিমাণ ইনো পাউডার এর সাথে অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, ইনোতে থাকা উপাদানগুলো দাঁতকে পরিষ্কার ও ঝকঝকে করতে সাহায্য করে, সেই সাথে দাঁতের নানা রকম ইনফেকশন দূর করতেও সাহায্য করবে। এভাবে মিক্স করার পর মিশ্রণটি তৈরি হয়ে গেলে আপনার টুথব্রাশে মিশ্রণটিকে এভাবে নিয়ে নিন এবং নিয়মিত দিনে ও রাতে দুইবার করে এটা দিয়ে দাঁত ব্রাশ করুন। এছাড়াও যারা মুখের দুর্গন্ধের সমস্যায় ভুগছেন তারা খাওয়ার পর এই মিশ্রণটি দিয়ে দাঁত ব্রাশ করুন, তাহলে দেখবেন মুখের দুর্গন্ধের সমস্যা তো দূর হবেই, সেই সাথে দাঁত হবে ঝকঝকে এবং সাদা। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।